আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে একশো নম্বর পৃষ্ঠায় দলগত কাজ দেওয়া আছে দুই, ঠিক আছে? তো এর আগে কিন্তু সাতাশি নম্বর পৃষ্ঠায় আমরা দলগত কাজ এক দেখেছিলাম। তো আজকে হচ্ছে দলগত কাজ দুই, একশো নম্বর পৃষ্ঠা দেখব। এই যে নিচে দেখতে পাচ্ছ একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ঠিক আছে? তো তোমাকে এখানে পূরণ করতে হবে। তো দেখো কি বলা আছে যে এখন আমরা দলগতভাবে আলোচনা করে নিচে তালিকাটি পূরণ করি। নিচে যে তালিকা দেওয়া আছে এই তালিকাটি হচ্ছে আমাদেরকে পূরণ করতে বলা হয়েছে এবং এর জন্য আমরা বিদ্যালয়ের পাঠাগার থেকে সোজাচার বইটি সংগ্রহ করে নিতে পারি। তো যাক, তা আমাদের দরকার নেই, আমরা হচ্ছে এখান থেকে কীভাবে পূরণ করব সেই উত্তরটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো যেটি দেওয়া আছে যে যে প্রচলিত রীতিনীতি মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি। তো তোমরা যদি বইয়ের মধ্যে লেখো এখানে হচ্ছে ছয় লাইন লিখতে পারবা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পয়েন্ট লিখতে পারবা আর কি। আর যদি শিক্ষক বলে যে না আরও বেশি লিখতে হবে, খাতায় লিখতে হবে, তাহলে কীভাবে লিখবা আর একটু বেশি সেটি দেখাচ্ছি। তো চলো আনসারটা দেখা যাক। তো দেখো যে যে প্রচলিত রীতিনীতি মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি, যেমন এক নম্বর কি বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ করা, দুই পরিবার ও বিদ্যালয় সমাজের নিয়মকানুন মেনে চলা, তিন রাস্তা পারাপারের সময় ট্রাফিক আইন মেনে চলা এবং ফুট ওভার ব্রিজ ব্যবহার করা, চার ক্লাসে শিক্ষক আসলে উঠে দাঁড়িয়ে তাকে সালাম দেওয়া, সম্মান জানানো, এবং পাঁচ ক্লাসে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীদের সাহায্য করা, ছয় বাড়িতে যে কোনো কাজে বাবা মাকে সহযোগিতা করা। তো এই ছয়টি পয়েন্ট তুমি হচ্ছে এখানটা লিখে দিবে, ঠিক আছে? এখানে লিখে দিবে। আর যদি বলো যে না আমাকে আরও বেশি লিখতে হবে, কমসে কম আট দশটি বা বারোটি লিখতে হবে, তাহলে আরও লিখতে পারো। যেমন সাত নম্বর দিতে পারো নিজের কাজ নিজে করা, আট নম্বর দিতে পারো অন্যের ক্ষতি বা সমস্যা হয় এমন কাজ না করা, নয় নতুন মানুষের সাথে কথা বলার সময় আগে নিজের পরিচয় দেওয়া, এরপর অনুমতি নিয়ে বিনয়ের সাথে কথা বলা, দশ অন্যের মতামত শোনার ক্ষেত্রে পরামর্শ আচ্ছা পরামর্শ সহিষ্ণুতা ও চর্চা করা, তারপর দিতে পারো রাস্তা হাট বাজারে যে কোনো সমাবেশে মন চলাচল যাতে অপর অপরের চলাচলে কোনো সমস্যা না হয়, বারো সহপাঠীদের সাথে দেখা হলে হাসি মুখে কুশল বিনিময় করা, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে তুমি আরও দিতে পারো। তো এই ছিল তোমাদের হচ্ছে ইতিহাস সামাজিক বিজ্ঞানের একশো নম্বর পৃষ্ঠা যে দলগত কাজ দুইয়ের যে সমাধান সেটি দেখলাম। তো এইভাবে লিখে তোমরা হচ্ছে পূরণ করতে পারো, ঠিক আছে? তো আচ্ছা আরেকটি কাজ দেওয়া আছে একশো এক নম্বর পৃষ্ঠা, দেখো এখানে খালি ঘরে যে অনুশীলন গাইডলাইন, ঠিক আছে? তো নির্ধারিত রীতিনীতি মূল্যবোধ কোথায় চর্চা করব বা কিভাবে কিভাবে চর্চা করব, এখানে তিনটি ই দেওয়া আছে, কলম দেওয়া আছে, এক দুই তিন, তিনটি কলমে তোমাদেরকে হচ্ছে বাকি তিনটি লিখতে হবে বা গড় বরাট করতে হবে। তো চলো আনসারটা আমরা দেখে ফেলি। তো আনসারটা হচ্ছে আমরা এভাবে তৈরি করতে পারি। এখানে দেখো, ঠিক আছে, নির্ধারিত রীতিনীতি মূল্যবোধ কোথায় চর্চা করব, কিভাবে চর্চা করব, তাই না? আমাদেরকে এখানে তাই বলা হয়েছে, নির্ধারিত রীতিনীতি মূল্যবোধ কোথায় চর্চা করব, কিভাবে চর্চা করব, তিনটি কলম আমাদেরকে করতে হবে। তো চলো আনসারটা দেখা যাক। তো দিতে পারো যে নির্ধারিত রীতিনীতি মূল্যবোধ, যেমন বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা, কোথায় চর্চা করব, পরিবার, বিদ্যালয়, সমাজে। কিভাবে চর্চা করব, আমাদের যে বয়সে যারা বড় তাদেরকে আচ্ছা তাদের মতামত মতামতকে সম্মান জানাবো জানানো এবং তাদের কাছে সহায়তা করা, দেখালে হাসি খুশি বা কুশল জিজ্ঞাসা করা, ঠিক আছে, এবং তারপর জিজ্ঞাসা করার মাধ্যমে আমরা এর চর্চা করতে পারি। বা বয়সে যারা ছোট তাদেরকে পড়াশোনার ব্যাপারে সহায়তা করে বাড়িতে বা বিদ্যালয়ে তাদের বিভিন্ন কাজে সহায়তা এবং মূল্যবোধের চর্চা করা যায়, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমরা লিখতে পারো। এখানে যেহেতু গড় ছোটো ছোটো, তুমি এত কিছু না লিখে কিভাবে চর্চা করব এটা যদি লেখো ছোটো করে আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে আমাদের চেয়ে বয়সে যারা বড় তাদের মতামতকে সম্মান জানাবো, ঠিক আছে, এই পর্যন্ত লিখবা। এবং যারা ছোট তাদের পড়াশোনার ব্যাপারে জিজ্ঞাসা করবো, ঠিক আছে, বা খোঁজখবর নেব, এটুকু এইভাবে লিখতে পারো, বা তাদেরকে স্নেহ করবো। আচ্ছা, তারপর দেখো রাস্তা পারাপারের সময় ট্রাফিক আইন মেনে চলা এবং ফুট ওভার ব্রিজ ব্যবহার করা। কোথায় চর্চা করবো? সমাজে। এখন কিভাবে চর্চা করবো, তাই না? যেমন রাস্তা পার হওয়ার সময় ডানে বামে ভালোভাবে দেখা বা জেব্রা ক্রসিং ব্যবহার করা, না থাকলে ফুট ওভার ব্রিজ ব্যবহার করা, এই পর্যন্ত দিলেই হবে, এত বেশি লেখার দরকার নেই, যেহেতু তোমরা বইয়ের মধ্যে লিখবা, ছোটো ছোটো করে লিখলেই হবে। তো তারপরে বাকি দুটো আমরা দেখি। আচ্ছা, আমরা দুই নাম্বারটা দেখে দিলাম, সর্বশেষটা দেখি যে তিন নাম্বারটা, বাড়িতে যে কোনো কাজে বাবা মাকে সহযোগিতা করা। আচ্ছা, কোথায় চর্চা করবো? এটা হচ্ছে পরিবারে। কীভাবে চর্চা করবো? নিজের খাবার প্লেট নিজে ধুয়ে ফেলা বা নিজের পড়া টেবিলে গুছানো, নিজের রুম পরিষ্কার করা, এই পর্যন্ত দিলেই হবে, ঠিক আছে। যেহেতু তোমরা ছোটো ছোটো করে লিখবা, তো এই পর্যন্ত দিলেই কিন্তু তোমাদের উত্তরটি হয়ে যাবে। তো এই ছিল তোমাদের একশো এবং একশো এক নম্বর পৃষ্ঠায় যে ছক, সেটা আমরা পূরণ করে ফেললাম। তো পরবর্তী পর্বে আমরা নতুন একটা অধ্যায় চলে যাব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।